এই যে দেখো অবস্থা, ওরা কোথাও তালাশ করে পাওয়া যাবে লাগে নাই সারা বাড়ির মধ্যে। এখনো গাছে আইয়ে এই যে গলায় ফাঁসি লইছে একা একা, ওর গলার মধ্যে যে ফাঁসি আটকে গেছে, চুলমুল উঠে গেছে গা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুয়ার গেছে কনে?
এই যে
ওই যে গলার মধ্যে এখনো রশি আটকা।
দাঁড়াও শোনা, দাঁড়াও।
ওই দেখো ওই দেখো, দাঁড়া।
এই দেখ,
আমার জীবনে আমি কুত্তা বিলে হাতে ধরি না আমার বহারে।
তোমার ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
ওই যে গলার মধ্যে রশি নইছে একা একা, কোন দুঃখে ও রশি লাগাইছে গলায়?
তোর খাইয়ে নয়।
হ্যাঁ, তোরা যা খাওয়াই এটা মানছে তা খায়। এই দেখো ওই দেখো, দেখছো কত ফসম উঠা গেছে গা।
এই হচ্ছিলি কে?
এই গলায় দড়ি নিয়ে আর কোনো মানে হয়? কার পার রাগ হইছিস? তোর গার্লফ্রেন্ড রাগ হয়ে আইটে গেছে গা। হ্যাঁ, এ তোর গার্লফ্রেন্ড রাগ করছে তোরে? ইয়া রাসূলুল্লাহ,
আয়।
অয়রান হয়ে গেছে, হাঁপড় উঠে গেছে ওর।
বুলা বুলা হয়ে গেল, বুলা কোহানে তা দেখলো না।
ও দেখছি কে? আর এই যে নোংলা, এই নোংলা হলো গিয়ে ও মাটিতে যে হেনে সে হেনে ঘুমায়। আগে ছিল সাদা দগদগাই যে এরকম। ওরে গোসল করাইয়ে কেবল ওরে গোসল করাই সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাইছে। ও আবার সেই কাদার মধ্যে নাইমিয়ে মাটি রে চটি রে একখানে ওর লাগছে।
ও চুল বেশি তাড়াতাড়ি শুনবে।
ওর নাকি দুই তিনটে ঘর খুলে রাখছে, খালি আমাকে থার গড্ডা বাদে ও কোনো জায়গায় জানা ওই মাটিতেই বেড়াবে।
এই যে